স্বামী স্ত্রীর মধ্যে প্রত্যহ ঝগড়া লেগে আছে, কিন্তু এমন ঝগড়া যা দুজন দুজনকে দেখতে পাচ্ছে না। আমি বলবো এই প্রয়োগটি একবার করে দেখতে। কলেজ লাইফে বা স্কুল লাইফে হয়ে থাকে যে ভালো একটা বন্ধু ছিল, সেই বন্ধু দেখলেই যেন খিটখিট খিটখিট করছে, আপনাকে দেখে সহ্য করতে পারছে না। আমি বলবো এই একবার প্রয়োগটি করতে। বা কাজের জায়গায় কোনো কাউকে আপনার ভালো লেগেছে, সুন্দর করে কথা বলতো, এখন সে চাইছে না যে আপনার সঙ্গে কথা বলতে, সে অন্য কাউকে পেয়ে গেছে, আপনাকে আর চাইছে না। আমি বলবো সেই মনে মানুষকে কাছে পেতে আজকের এই ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে দেখার জন্য অনুরোধ রইল, যাতে আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা না হয়। এই প্রয়োগের দ্বারা আপনার কাছের মানুষ যতই সে আপনার বিপক্ষ যাক না কেন, আমি বলবো এই প্রয়োগটি একবার করুন, দেখবেন সেই মানুষটি আপনাকে ছাড়া আর চলতে পারছে না। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিয়ে আমি সমীর, আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। ভিডিওটি একটা ছোট্ট মন্ত্র আছে, সেই মন্ত্রটি কোনো শুভ মুহূর্ত থেকে প্রথমে আপনারা 108 বার জপ করে নেবেন। তারপর বিছানা হতে পারে বা মেঝেতে বসে তার নামটি বসে বসে 21 বার ভাববে। মন্ত্রে যেখানে অমুক লেখা আছে সেই অমুক জায়গায় আপনি যাকে চাইছেন সেই মানুষটিকে, আপনি যাকে চাইছেন সেই আকাঙ্ক্ষিত ব্যক্তিকে নাম ধরে 21 বার জপ করে আপনি শুয়ে পড়বেন। এই ক্রিয়াটা করতে গেলে আপনাদের রাত্রে করতে হবে, রাত্রে 9টা বা 10টার পরে। সপ্তাহখানেক বা 10 দিনের মধ্যে থেকে দেখবেন সেই মানুষটি, যে মানুষটাকে আপনাকে দেখতে পাচ্ছে না, সেই মানুষটি দেখবেন আপনাকে পুনরায় সুন্দরভাবে কথা বলছে এবং আপনার সঙ্গে ব্যবহার করছে। বিশ্বাস ভক্তি করে আপনি একবার প্রয়োগ করে দেখুন না। শুধু মন্ত্রটি প্রত্যহ 21 বার পাঠ করতে হবে, এক সপ্তাহ মানে 7 দিন থেকে 11 দিন। আমি মন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর আপনাদের যদি এই ভিডিও উপকারে আসে, আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।